হুম।
সপ্তম গণবিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং এর আবেদন দশই জানুয়ারি থেকে সতেরো জানুয়ারি পর্যন্ত চলবে। যাদের নিবন্ধন সার্টিফিকেট আছে এবং শিক্ষক হতে ইচ্ছুক তাদের জন্য এই সুযোগ। যেহেতু সময় খুবই অল্প এবং এই অল্প দিনের মধ্যেই আপনার পছন্দের সাতটি প্রতিষ্ঠান চয়েস দিতে হবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেননা প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে অনেকেই ভাবে দূরে কোনো প্রতিষ্ঠান চয়েস দিবে বা অনেকেই অনেক ভালো প্রতিষ্ঠান চয়েস দিবে, এরকম ভাবতে ভাবতেই ভুল সিদ্ধান্ত হয়ে যায়, নিতে পারে না। আপনি কয়েক বিষয় লক্ষ্য রাখবেন। প্রতিষ্ঠান আপনার বাসার কাছে যদি হয় সবচেয়ে ভালো, এবং সেখানে কাম্য শিক্ষার্থী আছে কিনা এবং যে চাহিদা দেওয়া হয়েছে সেই চাহিদাটি ঠিক আছে কিনা, এই জন্য আপনি ওই প্রতিষ্ঠানে গিয়ে সরাসরি কথা বলে এটা শিওর হয়ে নেবেন। কেননা যদি কাম্য শিক্ষার্থী না থাকে এবং যদি চাহিদা বলতে হয় তাহলে এমপিও হবে না, আর এমপিও না হওয়া মানেই আপনি বেতন পাবেন না, সহজ কথা। তাহলে আপনি যেহেতু চাকরি করবেন কিছু আর্থিক সচ্ছলতার জন্য, যদি বেতনই না পান, যদি হ্যারাসমেন্ট হতে হয়, দীর্ঘদিন বসে থাকতে হয়, তাহলে কিন্তু সমস্যা। তাহলে আপনার সাতটি প্রতিষ্ঠান চয়েসের বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। বাসার কাছে হবে, কাম্য শিক্ষিত হতে হবে, চাহিদা ঠিক হতে হবে। এবং এই যে যে আপনার আবেদন, এটা এক হাজার টাকা লাগবে, আপনার চারশো কিছুটা বেশি লাগবে। এবং এই আবেদন আপনি নিজের ফোনে করতে পারেন যদি বুঝতে পারেন, অথবা কম্পিউটার দোকানে গিয়ে করতে পারেন। তো সবচেয়ে ভালো হয় নিজের ফোনে করা, এবং যে প্রতিষ্ঠান চয়েস দিবেন সেইগুলা আগেই আপনি খাতায় নোট করে নেবেন, জাস্টিফাই করে নেবেন আমি যে কথাগুলো বললাম। এইভাবেই আপনি চয়েস শেষ করবেন। তারপরের প্রেক্ষিতে আপনি সুপারিশ পাবেন, সেই সুপারিশপত্র, আপনার নিবন্ধন সার্টিফিকেট, এগুলো নিয়ে আপনার যোগদান করতে হবে। যোগদানের জন্য একটা আবেদন লাগবে, যোগদান করতে চান এই প্রেক্ষিতে, এবং তারা যোগদানপত্র দিবে প্রতিষ্ঠান, সে তারপর যোগদান করবে। এখানে যারাদের নিবন্ধন সার্টিফিকেট আছে এবং সনদের মেয়াদ আছে এবং কোনো প্রতিষ্ঠান যোগদান করেননি, ইন্ডেক্স নাই, তো তারাই কিন্তু আবেদন করতে পারবেন, অন্য কেউ আবেদন করতে পারবেন না। তো যোগদান পরবর্তী সময়ই হবে এমপিও। এই বিষয়টা আমরা পরবর্তী সময়ে বলবো। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফিজ। ঠিক আছে।